ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কুন্দে জানি ডাকে সে যায় ওই কবর দেশে যাইতে, রঙিন কাপড় খুলে খুলে কাফনের কাপড় পরিতে। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে মহব্বতে কন আলহামদুলিল্লাহ। ভালো লাগতেছে কিনা? শুরুতে বৃষ্টি ছিল, এখানে যারা বসা, আমি গুনাহগার ছোট মুখে না বললে পারলাম না, তারপরে মুসাফির, আমি গুনাহগার বলবো, আপনারা আমিন বলবেন। আমি গুনাহগার মনে হয় এখানে সবাই আল্লাহর ওলি, আমিন কন। কারণ যখন আসছে তখন বৃষ্টি পড়তেছে, এবং আমার ভাই আরিফ, আমাদের পিছুলিয়া দরবারে যিনি এই করটিয়া দরবারের খলিফা, পিছুলিয়া দরবারের পীর সাহেব আহমদ আলী, সুফি আহমদ আলী, শুনছেন না? ওনার ছেলে ফোন করছে, পিছুলিয়াতে প্রচুর বৃষ্টি হচ্ছে, তখন আমরা আসতেছি। স্টেজে আসার পরে ঠিকই বৃষ্টি হইল, এখন মনে হয় একটু বন্ধ হয়েছে নাকি? আমরা কিন্তু বলছি বৃষ্টি কার রহমত আর মাহফিল কার রহমত? আল্লাহর রহমত। তবে থামলে একটু ভালো হয় বসার জন্য, ঠিক না? পরিবেশটা ভালো হয়। এখন মোটামুটি ইনশাআল্লাহ বৃষ্টি আসেনি, কিন্তু এদিকে বৃষ্টি পানি কিন্তু পড়তেছে, মোটামুটি 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টা পানি পড়তেছে উপরে। আলহামদুলিল্লাহ, আমি মনে করি আমি গুনাহগারে গুনাহ আছে, আল্লাহর বৃষ্টি রহমতের উসিলায় গুনাহ মাফ হয়ে যাবে। আমিন কন। তবে একটা জিনিস, আজকের এই বৃষ্টির মাধ্যমে কারা এই দরবারের সালেক, একটা পরীক্ষা হয়ে গেছে গা। এই দরবারে মুরিদান কারা আসল, আসল আর বাসা পান পাওয়া গেছে, ঠিক না? যিনি খাঁটি মুরিদ ঠিকই বৃষ্টিতে ভিজানো বয়ে রয়েছে, এটা পরীক্ষা কিন্তু হয়ে গেছে গা। আমার বাবারা ভাইয়েরা, পরীক্ষা টিকে কয়জন? আমরা দোয়া করি আল্লাহর ওলি যেন আমাদের পরীক্ষা না ফালায়। কি বলেন, ঠিক না? আল্লাহ পরীক্ষা না করে, পরীক্ষা টিকমো কয়জন? হয়তো বললাম, অলির দরবারে অনেকে এসেছে, গিয়ে দেখেন অনেকে ঘুমাচ্ছে, আছে না? আপনি গিয়ে দেখেন ভিতরে অনেকে ঘুমাচ্ছে। আবার এখানে এমন লোক বসা, সারাদিন বাড়িতে পরিশ্রম করছে, আল্লাহর দরবারে খেদমত করেছে, এখন অবসর পায়া মাহফিলের ময়দানে বসে গেছে, বৃষ্টিতে ভিজে আলোচনা শুনতেছে। আলহামদুলিল্লাহ বলেন।
সবার বোঝা কিন্তু একরকম না, সবার জ্ঞান একরকম না। অলির দরবারে যারা যায়, কিছু লোক গিয়ে ভিতরে যা আছে হারায় আসে, আবার কিছু লোক শূন্য দেহ নিয়ে যায়, আল্লাহর অলির দরবার থেকে পরিপূর্ণ এলমে লাদুনি হাসিল করে আসে। সুবহানাল্লাহ বলেন। আমার বাবারা, ভাইয়েরা, পাগল শামসে তাবরিজ উনি বললেন, বাবারে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথার সাক্ষী দিতে হলে একটা সাক্ষীর দরকার, ঠিক কি না? এজন্য আমাকে তুমি দেখেছ, আমি আল্লাহর যে একজন আছে তার সাক্ষী দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। মুরিদ আর ভক্ত, অর্থাৎ গুরু আর শিষ্য, পীর মুরিদ কথা বলতেছে, মহাব্বতের কথা। চলো তোমার বাড়িতে যাই, যেহেতু আমার কাছে মুরিদ হয়েছে, তোমার বাড়িতে যাব, চলো। আমার বাবারা, ভাইয়েরা, মাওলানা রুমি, জালালউদ্দিন রুমি, ও বন্ধু, আল্লাহর ওলি শামসে তাবরিজকে লইয়া বাড়িতে গেলেন। ঘুরে ঘুরে দেখাচ্ছে। মা জিজ্ঞাসা করে, পাইছো তরিকতের মাদ্রাসা? কয়, মাদ্রাসা পাই নাই, তরিকতের মাওলানা পাইছি। সুবহানাল্লাহ কয়। মায় বড় খুশি। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, যাদের মা আছে, যাদের বাবা আছে, তাদের খেদমত করো, তাদের কথা মতো চলো। রিদাতু রাব্বি রিদাতুল ওয়ালিদাইনি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ছেলে মেয়ের উপরে খুশি হয়ে যায় যেই ছেলে মেয়ের উপরে তার মা এবং বাবা খুশি। আসাক্কাতুর রাব্বি সাক্কাতুল ওয়ালিদাইনি, আমার মদিনার নবী কয়, যেই ছেলে মেয়ের উপরে মা বাবা অসন্তুষ্ট, নারাজ, ওই ছেলে মেয়ের উপরে আমি মদিনার নবী অসন্তুষ্ট, আমার মাওলা অসন্তুষ্ট। জোরে কন নাউজুবিল্লাহ। আমার বাবারা, ভাইয়ারা, মাওলানা রুমি বলে, মা, তরিকতের মাদ্রাসা পাই নাই, তবে তরিকতের আলেম পাইছি, তরিকতের আলেমের কাছে ভর্তি হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন। বাবারা আমার, বন্ধুরা আমার, পাগল শামসের তবে আল্লাহর ওলিকে লইয়া রুমি বাড়িতে গেলেন। ঘুরে ঘুরে দেখাচ্ছে, এটা বসত বাড়ি, এটা এই ঘর, এটা ওই ঘর। এইভাবে দেখাই দেখাইতে ওনার হুজরাখানা, যেখানে ওনার কিতাবখানা, অর্থাৎ যেখানে কিতাবাদি রাখছে, ওই রুমের মধ্যে ঢুইকা বলতেছে, আল্লাহর ওলি, এগুলি কোরআনের তাফসীর, এগুলি হাদিসের ব্যাখ্যা, এগুলি বিভিন্ন ওলি আল্লাহদের কাহিনী। এই কিতাবাদি দেখাচ্ছেন আল্লাহর ওলিকে। আল্লাহর ওলি শামসে তাবরিজ ডেকে বলে, রুমি, এত কিতাব? কয়, হ্যাঁ হুজুর, এগুলি আমার সারা জীবনের সাধনা, আমি এগুলি তা পড়ছি, পড়ার পরে এগুলি নোট করে লিখছি, লিখে পাণ্ডুলিপি তুইয়া দিছি, যাতে ভবিষ্যতে মানুষে পড়তে পারে, জ্ঞান অর্জন করতে পারে। এবং আল্লাহর ওলি শামসে তাবরিজ কি করলেন, এই কিতাবের গাঁটটি হাতের মধ্যে লইয়া, বাড়ির মধ্যে কূপ ছিল, কূপের মধ্যে ফালাইতেছে। রুমি চিন্তা করে, হায় রে, এই মাত্র মুরিদ হইছি, এখন আবার কি বলবো? কিন্তু রুমি কিছুই বলতে পারে না। যখন দেখ কিতাব তাকের থেকে নেয় আর কূপের মধ্যে ফালায়, পায়ের ভিতরে আঞ্জা করে ধইরা কয়, আল্লাহর ওলি শামসে তাবরিজ, এগুলি আমার সারা জীবনের সাধনা, কোরআন হাদিসের ব্যাখ্যা, ওলি আল্লাহদের জীবনী, আপনি ফালায় দিলে মানুষ কোত্থেকে এগুলি পাইব? আল্লাহর ওলি শামসে তাবরিজ বলে, রুমি, এ রুমি, তোমার যদি কিতাবগুলি একান্তই প্রয়োজন হয়ে, যাও কূপ থেকে উঠে আনো। পাগল শামসে তাবরিজ বলার পরে রুমি যাইয়া কূপের মধ্যে নামলেন, কিতাবগুলি উঠাইতে আরম্ভ করলেন। তাকায়া দেখে কিতাব পানির মধ্যে ফালাইছে ঠিক, কূপের মধ্যে পানি আছে, কিতাবের মধ্যে কোনো পানি লাগে না। এবার কিতাব উড়ানোর পরে পাগল শামসে তাবরিজ জেগে বলে, রুমি রে, এ রুমি, এই কিতাব কোরআনের ব্যাখ্যা, হাদিসের ব্যাখ্যা, ওলি আল্লাহদের জীবনী, শরীয়ত তরিকতের কথা, বিভিন্ন কথা তুমি লিখেছ। রুমি রে, তোমার এই কোরআনের ব্যাখ্যার মধ্যে, হাদিসের ব্যাখ্যার মধ্যে এমন কোন আয়াত, এমন কোন কোরআনের আয়াত, এমন কোন হাদিস আছে নি রে রুমি, যে হাদিস পইরা, যে কোরআনের আয়াত পইরা মরা মানুষরে ফু দিলে জিন্দা হইব? কয় নাই। সুবহানাল্লাহ কইতেন না? আসেনি, আসেনি? কোরআন শরীফে এমন আয়াত আসেনি কোনো? হাদিস এমন আয়াত, হাদিস আছে? এ রুমি, এমন কোন কোরআনের আয়াত আছে নি রে রুমি, যে আয়াতে কারিমা তেলাওয়াত কইরা মরা মানুষের ফু দিলে জিন্দা হইব? কয় না, নাই। পাগল শামসে তাবরিজ কয়, রুমি, আমার কাছে এই মন্ত্র আছে, এই মন্ত্র পইরা ফু দিলে মরা মানুষ জিন্দা হয়ে যায়। আপনারা মনে ঘুমায় গেছেন গা? তো কথা কন না দি আমার লগে, চা খাওয়াই তুইব। আমার কিন্তু এটা সব ভিজা গেছে, এই সাইড দিয়ে পুরা, এই সাইড ভিজা, মাথা সব ভিজা, তো ঠান্ডা লাগতে পারে। তো একটা বিশ্বাস, অলির দরবারে বৃষ্টির পানি তো ঠান্ডা লাগতো না। আমিন কন, আমিন কন। না, অসুবিধা হলে ছেড়ে দিই, পরবর্তী আলোচক আসুক। ঘন্টাখানিক হয়েছে নি আমার? আল্লাহুম্মা সাল্লি। কি কন?
কালেকশন কিছু করে।
আর পরে ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর মহব্বত লাগাই, আল্লাহুম্মা সাল্লি
কষ্ট হইতেছে, মহব্বতের বাগানে আছে, আনন্দের বাগানে আছে।
মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। তোমায় না দেখিলে পরাণ আমার বাঁচি না রে, দেখা দাও, দেখা দাও মোরে, দেখা দাও, মাশাআল্লাহ, সকলে মহব্বতে। তোমায় না দেখিলে পরাণ আমার বাঁচে না রে, দেখা দাও।
দাও মোরে, দেখা দাও, দাও মোরে, তোমায় না দেখিলে পরাণ আমার বাঁচি আরে দেখা দাও মোরে, দেখা দাও, ওরে মনে মই যাচ্ছে মুর্শিদ প্রেমে, আহার নিদ্রা লয় না মনে রে। ওরে মনে মই যাচ্ছে মুর্শিদ প্রেমে, আহার নিদ্রা লয় না মনে রে। দিবানিশি জ্বলে আগুন আমার অন্তরে, দেখা দাও, দাও মোরে, দেখা দাও রে, তোমায় না দেখিলে পরাণ আমার বাঁচি রে, দেখা দাও, মোরে দেখা দাও। ওরে রাত নিশীতে শুইয়া থাকি, বজলুর রহমান তোমার স্বপনে দেখি রে। ওরে রাত নিশীতে শুইয়া থাকি, বজলুর রহমান তোমার স্বপনে দেখি রে। আবার জায়গা দেখি সবই মিছা, তুমি নাই পাশে, দেখা দাও, দেখা দাও মোরে, দেখা রে তোমায় না দেখিলে পরাণ আমার বাঁচে না রে, দেখা দাও মোরে, দেখা দেখা। আমার দয়াল চিকন কালা দূরে থেকে বাড়ায় জ্বালা রে, আবার বিশ্বের তীর মারিল দয়াল আমার অন্তরে, দেখা দাও মোরে, দেখা দাও দেখ রে, তোমায় না দেখিলে পরাণ আমার বাঁচি না রে, দেখা দাও মোরে, দেখা দাও। ওরে রাত নিশীতে শুইয়া থাকি, মঞ্জুর তোমার স্বপনে দেখি রে, রাত নিশীতে শুইয়া থাকি, নজরুল তোমার স্বপনে দেখি রে, আবার জায়গা দেখি সবই মিছে, তুমি নাই পাশে, দেখা দাও দাও মোরে, দেখা ও দেখা দাও, তোমায় না দেখিলে আমার বাঁচি না রে, দেখা দেখা দাও মোরে, দেখা দাও মোরে। দয়াল প্রেমের আগুন জ্বালাইয়া কোথায় রইলা রে, দেখা দাও দেখা দাও মোরে, দেখা দাও।
তোমায় না দেখিলে পরাণ রে দেখা। আমার বাবারা, ভাইয়েরা রে, এরে বন্ধু, রাত্র গভীর, যার জগতে মা নাই, সে বুঝে মার বেদনা, যার বাবা নাই, সে বুঝে বাবা হারানোর বেদনা, যার মুর্শিদ দুনিয়া থেকে পর্দা করেছে, সে বুঝে রে মুর্শিদ হারানোর বেদনা, ঠিক কিনা? বন্ধুরা আমার, গভীর মনোযোগ খেয়াল করুন। আল্লাহর ওলি পাগল শামসে তাবরিজ বলে, রুমি, এত কিতাব তোমার এই তাকের মধ্যে, এই কিতাবের মধ্যে এমন কোন কোরআনের আয়াত, এমন কোন হাদিস আসেনি যে আয়াত পইড়া মরা মানুষের ফু দিলে জিন্দা হইব? কয়, না, নাই। আল্লাহর ওলি শামসে তাবরিজ কয়, আমার কাছে এই মন্ত্র আছে, মাত্র ফু দিবা, মরা মানুষ সাথে সাথে জিন্দা হইয়া যাইব। আল্লাহু আকবার বলেন জোরে। আমার বাবারা, ভাইয়ারা, হাদিসে কুদসি, বুখারী মুসলিমের হাদিস, ফাইজা আহবাবতু কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহা, বাসারুহুল্লাযী ইয়াবসিরু বিহা। ও বন্ধু, বিশাল লম্বা হাদিস। আল্লাহর হাবিব বলেন, ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বন্ধু, দুনিয়ার জমিনে যারা আমার বান্দা, আমার প্রিয় মাহবুব হয়ে যায়, আমি আল্লাহকে ভালোবাসতে গিয়ে আমার মাহবুব প্রিয় বান্দা হয়ে যায়, আমি আমার বান্দার হয়ে যাই। আমাকে যখন ভালোবাসে, আমিও তারে ভালোবাসি। ভালোবাসতে যাইয়া আমার যখন প্রিয় পাত্র হয়ে যায়, ওই লোকের জবানটা আমি আল্লাহর জবান, ওই লোকের হাত আমার হাত, ওই অলির পা আমার পা, ওই অলির জবান আমার জবান, ওই অলির চোখ আমার চোখ। ওই অলি জবান দিয়া যা বলে, সে নিজে বলে না, তার জবান দিয়া আমি আল্লাহ কথা বলি। আল্লাহু আকবার বলেন জোরে। আমার বাবারা, ভাইয়েরা, এজন্য আল্লাহর অলিগণ কুম বিইজনিল্লাহ বলে মরা মানুষ জিন্দা করে। আসলে অলি করে না, অলির ভিতরে আসে। কে আছে? কে আছে? জোরে বলেন না, কে আছে? বাবারা আমার, ভাইয়ারা আমার, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি রহমতুল্লাহ আলাইহির জীবনী থেকে, বাহজাতুল আসরার কিতাব থেকে ছোট্ট একটা কারামত, আল্লাহর ওলিদের কারামত সত্য, কথা বলেন ঠিক কিনা? নবীজি বলেন, কারামাতুল আউলিয়ায়ে হাক্কুন, ওলি আল্লাহদের কারামত সত্য, ইমানদার বিশ্বাস করবে, বেঈমান বিশ্বাস করবে।
না। একজন মুসলমান আর একজন খ্রিস্টান তর্ক হচ্ছে। মুসলমান বলতেছে আমার নবী বড়, খ্রিস্টান কয় আমার নবী বড়। মুসলমান কয় আমার নবী বড়, খ্রিস্টান কয় আমার নবী। কেমনে? প্রমাণ দেখাও। খ্রিস্টান বলে, দেখো তোমার নবী মরে গেছে, ওই মদিনায় শুয়া রইছে, আর আমার নবী ঈসা রুহুল্লাহ তিনি জিন্দা, এখন চতুর্থ আসমানে আছে। আমার বাবারা ভাইয়ারা, সবার মধ্যে সব এলেম থাকে না, সব যেন জানা থাকে কি? সবাই কি সবকিছু জানে? কথা বলেন, জানে? জানে না। মুসলমান বিপাকের মধ্যে পড়ে গেলেন। আমার মদিনার কামলেওয়ালা ডাক দিলেন, আব্দুল কাদের, মহিউদ্দিন আব্দুল কাদের, ইরাকে দজলা নদীর পাড়ে একজন মুসলমান আমার উম্মতের সাথে খ্রিস্টান তর্ক করতেছে, আমার উম্মত বেঈমান হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি যাও। হুজুর গাউসে পাক আসরের নামাজের ওযু বানাচ্ছিলেন, ওযু তৈরি করে সঙ্গে সঙ্গে খ্রিস্টান এবং মুসলমান উভয়ের সামনে হাজির। জোরে কোন সুবহানাল্লাহ। গিয়া তিনি সালাম দিলেন। কি দিলেন? সালাম দিলেন। মুসলমান সালামের জবাব দিল। এবার মুসলমান খ্রিস্টান উভয় তর্ক হচ্ছে। হুজুর গাউসে পাক জিজ্ঞাসা করলেন, কি নিয়ে তর্ক করতেছ? খ্রিস্টান বললেন, আমার নবী বড়। কেমনে বড়? আমার নবী এখনো জিন্দা, চতুর্থ আসমানে আছে। আর মুসলমান, এর নবী তো মরে গেছে, মদিনায় শুয়া রইছে। নাউজুবিল্লাহ কইতেন না? নবী কি মরে গেছে? আরো জোরে কন। আরে নবী মরব দূরের কথা, আল্লাহর ওলিরা মরেনি? জোরে কন না। বুঝার ভুল, কথা বলেন ঠিক কিনা? আমার বাবারা ভাইয়েরা, বুখারী শরীফ যদি মানো, তাইলে আমার নবীকে হায়াতুন নবী মানতে হবে। আমি অন্য কথা বললাম না, কারণ ইসমাইল বুখারী প্রত্যেকটা হাদিস, তিনি 1 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। মাত্র বুখারী শরীফ 4570টা হাদিস তিনি উঠাইছেন। তাকরার করতে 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 কিভাবে টিকছে, তিনি প্রতিনিয়ত জমজমের পানি দিয়ে ওযু করে, পানি পান করে, রসুল পাকের কদমে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করে, মোরাকাবায় বইসা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই এক সপ্তাহের ভিতরে আমি হাদিসগুলি তাকরার করছি, আপনাকে শোনাই, যেটা আপনার জবানের হাদিস, আপনি হ্যাঁ বললে আমার বুখারীর মধ্যে লিখব। আর জোরে কন মিয়া সুবহানাল্লাহ। মরা মানুষের মতো কইলে কেমন হইব? এখন কি বৃষ্টি আসেনি কোনো? আশেকে রসুলের আওয়াজ তার বড় হওয়ার কথা। জোরে কন তো সুবহানাল্লাহ। আপনাকে আওয়াজে কিছু লোক আইতাছে। তিনি বলছেন, হুজুর আমি হাদিসগুলি সংগ্রহ করেছি, আপনাকে তেলাওয়াত করে শোনাইলাম। যে হাদিসটা আমার রসুল বলছেন এটা আমার জবানের হাদিস। সুবহানাল্লাহ কোন। ওই হাদিসটা বুখারীর মধ্যে উঠাইছে। আচ্ছা, কোন কথা কইছি কি মরা নবী না জেতা নবী? জোরে কন। তো বুখারী মানলে তো চোরের দল, আমার নবীর জিন্দা মানতে হইব। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কি না? আমার বাবারা, ভাইয়ারা, গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডেকে বলে, খ্রিস্টান, আর কি আছে? কয়, শোনো, আমার নবী মরা মানুষ জিন্দা করছে, তোমার নবী করছেনি? মুসলমান তো জানে না। হুজুর গাউসে পাক ডেকে বলে, বাবারে, তোমার নবী ঈসা নবী মরা মানুষ জিন্দা করছে, আমার নবীও জিন্দা করছে। তবে আমার নবীর কথা আমি বলবো না, আমি নবীর গোলামেরও গোলাম। সুবহানাল্লাহ কোন। আমি নবীর গোলামেরও গোলাম। যদি আমি জিন্দা করে দেখাইতে পারি, তোমার বিশ্বাস হবে নি? আমার বাবারা, ভাইয়ারা, বন্ধুরা, সঙ্গে সঙ্গে ও বন্ধু খ্রিস্টান বলে, কে তুমি, তোমার পরিচয় কি? আমার নাম আব্দুল কাদের। তিনি বললেন, শোনো, যদি তুমি জিন্দা করে দেখাইতে পারো, আমি খ্রিস্টান ধর্ম ছেড়ে সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে যাব। আল্লাহুম্মা সাল্লি। মারহাবা, মারহাবা। মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আর মহব্বতে আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। উম্মতের পাগল গো নবীজি, কানছেন সদা সর্বদা। এখনো যার চোখের পানি ঝরছে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ। মুহাম্মদ ওয়া মাওলানা। আমার বন্ধুরা রে, খ্রিস্টান বলল, যদি আপনি মরা মানুষ জিন্দা করে দেখাইতে পারেন, খ্রিস্টান ধর্ম ছেড়ে দিয়ে আমি মুসলমান হয়ে যাব। তিনি আর একটা কথা বললেন কি, আপনার নবী তো মদিনার মাটিতে শুয়া রইছে, আমার নবী শ্রেষ্ঠ ঈসা নবী, তিনি চতুর্থ আসমানে ঘুমাইতেছে। সুবহানাল্লাহ। আমার বাবারা, বন্ধুরা, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী কয়, খ্রিস্টান, তুমি জানো না, এ খ্রিস্টান, আমার মদিনার কামলেওয়ালা মদিনার জমিনে উম্মতের কাছে উম্মতরে বুকে নিয়ে শুয়ে আছে। সুবহানাল্লাহ কোন। তোমার নবী ঈসা রুহুল্লাহ যিনি কিয়ামতের 40 বছর আগে আমার নবীর উম্মত হয়ে দুনিয়াতে আসবে। আল্লাহু আকবার বলেন। তোমার নবী ঈসা নবী চতুর্থ আসমানের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া আমার দয়াল নবীকে পাহারা দিচ্ছে। মোহাম্মদ মুস্তফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশা কামলিওয়ালা, মোহাম্মদ মুস্তফা সাল, তুমি বাদশার বাদশা, তরানেওয়ালা নবী বাঁচানে, তরানেওয়ালা নবী বাঁচা, তুমি বাদশার বাদশা কামলিওয়ালা, মোহাম্মদ মুস্তফা সাল, তুমি বাদশার বাদশা। মারহাবা কি বলা যাবে? খ্রিস্টান বলে, হুজুর, আপনার নবী মরা মানুষ জিন্দা করছেন। গাউসে পাক আব্দুল কাদের কয়, নবীরটা বাদ দাও, নবী জিন্দা করছে হারেসের দুই পুত্রকে, নবীর কাহিনী বাদ দাও, আমি নবীর গোলামেরও গোলাম, যদি আমি জিন্দা করি তোমার বিশ্বাস হইবনি? খ্রিস্টানকে আপনি জিন্দা করলে তো কোনো কথাই নাই। সুবহানাল্লাহ কইতেন না? আমি খ্রিস্টান ধর্ম ছেড়ে মুসলমান হয়ে যাব। হুজুর গাউসে পাক বলে, চলো, কোন জায়গার মধ্যে মানুষের, মরা মানুষের